আসসালামু আলাইকুম। যতক্ষণ আত্মীয় স্বজনের গলা পর্যন্ত বইরা খাওয়াই পারবেন, এতক্ষণ আপনি বালা। যদি খাওয়া একটু কম হয়, আত্রা দুইয়া গিয়ে ওই আপনার বদনাম শুরু হয়ে যাবো গা। তো এইটাই কইছি, যারা বিদেশ থাকেন, বিদেশ থাকেন না, হ্যাঁ করে যত করাই করেন, কোনো দিন মন পাইছেন না, আর এই জীবনে বাকি জীবনে মন পাইতেন না।
আসসালামু আলাইকুম জাগা ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা? মনটা খারাপ দেখা যায়।
গেছিলাম বইনের বাড়ি।
তো বিদেশ তাইলেন কবে? আঙ্গুর লগে দেখা সাক্ষাৎ করলেন না, দেখলাম না দেখি।
যামু, মানে গেছিলাম বইনের বাড়ি, মানে বইনের লাগি কিছু মালপত্র নিছিলাম।
ও, তো
মানে আমার বইনে এটা রাখতো না।
কে রায় না কে?
মানে বইনে রাখতো না, মানে বিদেশ যাইবেলা বইনের তেনে 50,000 টাকা হাওলাত লইয়া গেছিলাম। মানে বইনে, আমার বইনে আজ যা কইতাছে, মানে আমার বইনে বলে কিস্তি তুইল্লা বলে আমার টিয়া দিছে 50,000, মানে এই কিস্তি বলে 1 বছর বলে বাইছে। মানে যেই মাল সামান নিছি, মানে এই দিয়ে আমার বইনে খুশি না।
হ্যাঁ।
আমার বইনে কয়, "এগুলো লাগতো না, থাক দূর, তুই আমার ভাই তোর এমনি দিয়ে লাগছে।" মানে আমার বইনের জামাই কয় যে, 1 বছর লাগা কিস্তি পাইছি, হ্যাঁ, আমার এনে কি দিয়া যায়? তো অনে আমি বিদেশ তেনে যেতে ওই আনছি, তোরা নে খুশি হইয়া। মানে আমার বাগিনা কয়, আঙ্গ কোনো মামু নাই। আমার বাগনিও কয়, আঙ্গ কোনো মামু নাই।
ও, তো লইয়া গেছেন কি বইনের লাগে, বাগিনাগুলো লাগিয়া?
লইয়া গেছিলাম, একটা গেঞ্জি লইয়া গেছি, তারপরে একটা মোবাইল লইয়া গেছি, তারপরে মানে ভিডিও করার একটা ইয়া লইয়া গেছিলাম। তো মানে এডি লইয়া গেছি পরে মানে আমার বইনে খুশি না। মানে বইনে কইতাছে, মানে বইনে কয় কেরে আমি লাল দিলাম না। লাল বুঝো কি এরে কয়?
হ্যাঁ, হ্যাঁ, বুঝছি তো, ওই যে স্বর্ণ, স্বর্ণ।
হ্যাঁ, হ্যাঁ, মানে লাল কেরে দেই নাই। মানে এই কথা আমার বইনে গাল উঠে না। তো মানে আমি যে বিদেশ কষ্ট করে আইছি, কত কষ্ট করে আইছি, হেটা তো আমার বইনে একবারও দেখছে না। মানে আমি কেরে আমার বইনরে আমি জিনিস দিলাম না, মানে এই কথা আমার বইনে আমারে লয় না।
ও তো আনছেন দি বালা বালা ওই ভিডিও করার ইয়ে আনছেন, মোবাইল আনছেন, তো বইনে খুশি না কেরে?
মানে বইনে কথা হইলে বইনের জিনিস দেওয়ান লাগবো, মানে 50,000 টাকা তুই আমার দিছত, আমি এন না হইলো 2.5 লক্ষ টাকা মাল লইয়া গেছি, একটা আইফোনের দাম কত? 2 লক্ষ টাকা না?
হ্যাঁ।
তাইলে আমার আনছি বাগিনার লাগে, মানে হ্যাঁ কত হইলো, এটি দিছ, মানে হ্যাঁ করে জিনিস দেওয়ান লাগবো।
এটির লগে আবার জিনিস
জিনিস দেওয়ান লাগবো, না আমার বইনে গাল উঠে না। তো আমি যে কত কষ্ট করে আইছি, আমার বইনে তো এটা একবারও খেয়াল করছে না। অনে আমি তো অনে আমার আত্মীয় স্বজন, অনে আমার তো বইন তো পাঁচটা, পাঁচ ঘরের দুয়ারে যাওয়ান লাগে, অনে যদি না যায় তো আমার মায়ের রাগ হয়, আমার বাপের রাগ হয়, হ্যাঁ আমার জিয়ে ঘরে দেয় না, আমার নাতি ঘরে দেয় না। অনে তুমি কও সেলা, আমি অনে কি করতাম?
মানে আর কি করবেন, বাইত যান, বাইত গিয়া ঠান্ডা হন, দেখেন আস্তে আস্তে বইনের মেজাজ গললে পরে আবার এটি দিয়ে
তুমি কও, 35 কেজি মাল আনছি, 35 কেজি মাল আইনাও আমি কেবল লাগিয়া আজকে পর্যন্ত আমি বালা না। হিয়ার পরে আমার বউ হের হইছে মনে করতে হুলান্দা হোটকা ডুবির লাইন। হের বইনরে দিতাম, হের বাগনিরে দিতাম, আবার হের ইয়ারে দিতাম বলে বইন জামাইরে দিতাম। তুমি কও আমি কোনো এনে দোয়ান লইয়া বইছি?
না, না, আসলে বিদেশে তাইলে সবাই এমনি মনে করে কত টাকা ইনকাম করে, কত ইয়া, কত টাকা পয়সা, এই আর কি।
তাহলে কও।
আমগো সমাজের ওই অভ্যাস, সামাজিক অবস্থা আর ইয়াতে এটা সবাই এরকমই মনে করে।
তা তুমি কও, অনে আমি কি করতাম, তুমি কইয়া দাও। অনে যে আমি যে বইনের বাড়িত গেলাম, ফজরত তো উঠতে গেছি বইনের বাড়িত। আমার বইনে দে, আমি দে, আমার বইনের ছোট ভাই, আমার বইনে দি কইলো না যে ভাই আইছে, ভাইরে নাস্তাটা খাওয়াই দেই, একটা বিস্কুট খাওয়াইতো। আমি দে আমার দুলাভাই দে কইতাছে, এইটা লাগতো না, আমার বইনে কইতা লাগতো না। তো আমি দে গো ভাই, হেরা কইলো না যে বেড়ায় যা। তো দেখো, একটা কথা কই যে এই দুনিয়ার মধ্যে যেরে যতক্ষণ খাওয়াইতারে আর দিতারে, এতক্ষণে বালা থায়। আর এইটা মনে কও বাপ হই কও, মা হই কও, ভাই কও, বইনে কও।
হ, হ, এতদিনে বিদেশে তাইছেন, তাহলে মন খারাপ কইরা থাকেন না, খান, ঘুমান, বাইত গিয়া টেনশন করেন না।
টেনশন কি? মানে হেরা যে কীর্তিকলাপ করছে, তুমি কও, এটা কি আমার থেকে ভালা লাগতাছে? আমি যে আমার বোনের বাড়িত গেলাম, আমার বোনে তো রাগ হয়ে রইলো, এটা কি ভালা লাগতাছে?
না, এটা আপনার থেকে এটা কেউ তুই ভালা লাগতো না। কি করবেন, কি করার আছে? যা আনার আনছেন তো আনছেন তো অনেক কিছুই যা দেখলাম আমি।
হ্যাঁ।
আর কি করার আছে?
তো অনে কও, তো অনে এলা কও, তুমি কও, হ্যাঁ গো, মনটা আমি কেমনে করতাম খুশি, তুমি কইয়া দাও।
না, দিয়া মানুষের খুশি করন যায় না, যে খুশি থাকে, যার মন ভালো, হ্যাঁ এমনি খুশি থাকে। দিয়া ইয়া কইরা মানুষের কখনো মন ভরান যায় না।
আমার মা বিদেশ তনে আইছি পরে আমার মার মুখ কালা। আমি কেরে আমি না কইয়া বিদেশ তাইয়া বললাম। আমার বাপে আমার লগে বালা করে কথা কয় না, আমার ভাইয়েরা আমার লগে বালা করে কথা কয় না, কেরে আমি বিদেশ তো না কইয়া আইয়া পড়ছি। অনে আমি আইয়া পড়ছি, অনালা হ্যাঁ খাওয়ার দুমে দেবো গা। তো আমার কি মন চায় না দেশ হওয়ার লাগিয়া?
হ, যার জ্বালা হ্যাঁ জানে, আমরা দূরে থেকে দেখতাছি জগা ভাই কত খুশি, কত ভালো, কত টাকা ইনকাম করে আইছে।
হ্যাঁ?
যার জ্বালা হ্যাঁ জানে।
কও, অনে মনে করো যে আমি কি করতাম, তোমরা কও। বইনের বাড়িত গেলাম, আমার বইনে আমার লগে ভালা একটা ব্যবহার করলো না। তো এইটাই কইলাম গো বইনে, যারা যতক্ষণ দিতারে বইনে, এতক্ষণ ওই বালা, এতক্ষণ ওই বালা বইনে।
জগতের নিয়ম ওইটা।
আত্মীয় স্বজনের নিয়ম ওইটা, গলা ভইরা খাওয়াইতারলে বালা, আর না দিতারলে শুরু করে বদনাম গাওয়া। আলা হ্যাঁ আপন ভাই হোক, কথা হলো আরে মা এই তো পুতের বদনাম কয়, আর এটা তো আমার বইন অই।
বইনে হ, জগতের মধ্যে যতক্ষণ দিতে পারবেন এতক্ষণ মার কাছেও ভালো।
তুমি কও।
সবার কাছে ভালো।
এই যে বিদেশ কি কাম করছে না করছে, কেউ ওই একটা বার জিগাইছে যে কি কষ্ট করছি বিদেশ? তুমি জানো, কইলে কইলে আইস পারবা। বিদেশ কাম করছি গিয়া, রাস্তা রাস্তা তোমার কাগজ টোয়াইছি, কাগজ টোয়াইয়া বেতন ফাড়াইছি, মাসটা গুলো তো হেরা হেরা মনে করো যে সরান্দা ফাঁকান্দা ঠিকই খাইছে। আমার তো চিন্তা একবারও করছে না, আমার চুল ফাইলাম, দাড়ি ফাইলাম, এই চিন্তা হ্যাঁ একবার আছে?
না, না, যার যে চিন্তা।
মানে আমার বইনের কথা হইলো, 50,000 টাকা দিছি, এই 7 বছরে এই 50,000 টাকা লাভও দেওয়ান লাগবো, সেই 50,000 টাকাও দেওয়ান লাগবো। এই হচ্ছে আমার বইনের কথা। তো আইয়া পড়ছি, ওনালা মারতে গিয়া কমু নাকি কও?
হ্যাঁ।
তো ভাই, যাই, হ্যাঁ, যাই হোক, যাই হোক তুমি, হ্যাঁ?
আচ্ছা, আমগো বাইত গিয়া দেখা কইরেন।